কি ব্যাপার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, কোথাও যাবেন নাকি?
কে আপনি?
আমি আমি ওই পার্কের ছেলেটা।
ও আপনি? আমি আসলে বাসায় যাব, আর আমি যার সাথে এসেছিলাম সে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আমাকে বাসায় দিয়ে আসতে পারছে না। আর দেখুন না, এখন আমি কিভাবে বাসায় যাব?
আপনি চাইলে আমি আপনাকে বাসায় দিয়ে আসতে পারি।
আপনি আমাকে বাসায় দিয়ে আসবেন?
হুম।
আসলে আমি এখন নিরুপায়, না চাইতেও মানুষের সাহায্য নিয়ে আমার চলতে হয়। আর আপনার যদি অসুবিধা না হয় তাহলে চলুন। আপনার নামটাই তো জানা হলো না।
গুরু, গুরু আমার নাম।
গুরু? গুরু নাম তো গ্যাংস্টারদের হয়, আপনি কি গ্যাংস্টার?
আপনার নাম?
আমার নাম আয়রা।
সুন্দর, আপনার নামটা সুন্দর। আপনার বাসায় কে কে থাকে?
ছোটকালে বাবা মা মারা যায়। বাবা মা মারা যাওয়ার পর মামার কাছে বড় হয়েছি। এখন আর আমার সাথে থাকে না, বিয়ে করে আলাদা হয়ে গেছে।
আপনার মামা আসে না?
হ্যাঁ আছে তো, মামাই তো প্রতিদিন আমাকে পার্কে নিয়ে যায়। আর আজকে তো মামাই দোকানে দিয়ে গেল, কিন্তু মামাই এখন ব্যস্ত হয়ে পড়েছে তো, তাই সময় দিতে পারে না।
আপনি একাই থাকেন?
হ্যাঁ,
আপনার কষ্ট হয় না?
আমরা মানুষ, দিন শেষে সবাইকে একা থাকতে হয়। আজ না হয় কাল আমরা সবাই মরে যাব, আর আমাদের মৃত্যুর পর কেউই সাথে যাবে না। তাই এখন থেকে একা থাকাটা শিখে যাচ্ছি, পরবর্তীতে যাতে কষ্ট না হয়।
মামা আইসা পড়ছি।
মামা এখানে রাখো। আপনার বাসা তো 38 নম্বর,
হ্যাঁ, 20 নাম্বার রোড আর হচ্ছে 3 নাম্বার সেক্টর।
এটাই আপনার বাসা। চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আমি এখন একাই চলে যেতে পারবো।
আচ্ছা, এই যে আপনার চিপস।
ঠিক আছে।
কালকে পার্কে আসবেন তো?
হ্যাঁ আসবো।
আয়রা, কি ব্যাপার, আর কতদিন ফ্রিতে থাকবা? আমার বাসাটা তো কোনো আশ্রয়খানা না যে তোমাদের সবাইকে ফ্রিতে রাখবো।
ভাইয়া, আপনি তো জানেন আমার এই অবস্থা, আর এই অবস্থার জন্য তো আমার চাকরিটাও চলে গেছে। আমাকে একটু টাইম দেন, নতুন একটা চাকরি পেয়ে নেই। নতুন চাকরি পাওয়ার পর আপনার 2 মাসের ভাড়া বাবদ সব টাকা পরিশোধ করে দেব। আমাকে একটু টাইম দেন।
ঠিক আছে, যা করার একটু তাড়াতাড়ি কইরো। আর তুমি তো অন্ধ, তোমারে চাকরি দিবে কে?
একই ব্যথা মনে লাগে হায়।